হুগলি জেলার ত্রিবেদী বাড়ির জাগ্রত দুর্গাপুজোর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি আমার একজন সাবস্ক্রাইবার প্রীতম ত্রিবেদী আমাকে প্রদান করেছেন। তথ্যটি তাদের বাড়ির জাগ্রত দুর্গাপুজোর কাহিনী সম্পর্কিত তথ্যাবলী। তথ্যটি আমাদের সকলের হাতে শেয়ার করার জন্য প্রীতম ত্রিবেদীকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। তাদের বাড়ি হুগলি জেলার সাহাগঞ্জ ওয়াজিদনগর আর্যপল্লীতে অবস্থিত। তার অনেক দিন ধরেই ইচ্ছে ছিল তাদের বাড়িতে একটি বাসন্তী পুজো করার, কিন্তু কিছু কারণবশত কিছুতেই আর হচ্ছিল না। হঠাৎই একদিন দু হাজার বাইশ সালের শুরুর দিকে সে চিন্তা করে বাসন্তী পুজো নয়, শারদীয়া দুর্গা পুজো করবে। সে এবং তার পরিবার এবং তার বন্ধুদের তার এই মনের কথা সে জানায় এবং তারা সকলেই উৎসাহিত হয়। সেই তখন থেকেই তাদের বাড়ির পুজো শুরু হয়। এই বছর তাদের পুজো তিন বছরে পদার্পণ করবে। তারা যেহেতু ব্রাহ্মণ, তাই তাদের বাড়িতে মায়ের প্রত্যেক দিন বিভিন্ন রকমের ভোগ হয়। ষষ্ঠীতে বেলতলায় বোধনের মাধ্যমে পুজো শুরু হয়। এরপর সপ্তমীতে নবপত্রিকা স্নান ও দুর্গাপুজো আরম্ভ হয়। ওই দিন কোনো বিশেষ ভোগ হয় না, শুধু নৈবেদ্যই নিবেদন করা হয়। মহা অষ্টমীতে সমস্ত রীতি মেনে অষ্টমী পুজো শুরু হয় এবং অষ্টমীতে মাকে লুচি, ছোলার ডাল, আলুর দম, মিষ্টি ও পায়েস ভোগ হিসাবে নিবেদন করা হয়। অষ্টমীর সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় সন্ধি পুজো। এই সময় মাকে একটি বিশেষ ভোগ নিবেদন করা হয়, যাকে তারা রাজভোগ বলে। এর পরের দিন অর্থাৎ নবমী পুজোর দিন তাদের বাড়িতে হোম হয় এবং নবমী পুজোর সাথে মাকে খিচুড়ি, নয় রকমের সবজি ভাজা, নয় রকমের পদ, তার মধ্যে থাকে শাপলা, থোর, মোচা, পুঁইশাক, পলতা পাতা ও বিভিন্ন সবজির পদ, চালতা চাটনি, পায়েস ও অন্যরকম মিষ্টি। তাদের মহা অষ্টমীর দিন কুমারী পুজো অনুষ্ঠিত হয়, তা দেখতে বহু ভক্তের সমাগম হয়। মহাদশমীতে মাকে তেমন বিশেষ কিছু ভোগ দেওয়া হয় না, শুধুমাত্র ফল ও নৈবেদ্য দিয়ে পুজো দেওয়া হয়। সপ্তমী থেকে নবমী প্রত্যেক দিনই সন্ধেবেলায় মাকে শীতল ভোগ নিবেদন করা হয়, অর্থাৎ লুচি, দুধ, বিভিন্ন রকমের মিষ্টান্ন, নাড়ু ইত্যাদি। প্রত্যেক বছর মহা অষ্টমীর সন্ধি পুজোর সময় একটি প্রজাপতি মায়ের মাথার ওপর এসে ঘুরে বেড়ায় এবং মা দুর্গা স্বয়ং তাদের সকলকে নিজের উপস্থিত বুঝিয়ে দেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।